সকালে আমাদের চা খাওয়া হয় না বললেই চলে। আজকে যেহেতু সানডে, তাই মন করলো একটু বানাই। আর চায়ের সাথে সাথে দেখো আরেকটা প্রিপারেশনও চলছে, সেটা হচ্ছে চাটনি। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে এটা বানানো হচ্ছে ইডলির চাটনি। দেখো বাদাম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন। আর এখানে আছে মায়ের পাঠানো তেঁতুল। তেঁতুলগুলোর মধ্যে বীজ রয়ে গেছে, বীজগুলোকে ছাড়িয়ে রাখবো, না হলে পোকা ধরে যাবে। তো চাটা আগে খাওয়া যাক, তারপরে চলে আসি ইডলি চাটনি বানাতে। তো চা বানানো হয়ে গেছে, আর কর্তামশাই আছে ছাদে, গাছে জল দিতে গেছে। যে কটা গাছ আছে সেগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা আর কি। আর এই সানডেতে আমাদের কোথাও বেরোনো হচ্ছে না, আজকে পুরো দিন ঘরেই আছি, ঘরেই আরাম করব। যেহেতু রামনবমী চলছে, তাই আমাদের এখানে রাস্তাঘাটে প্রচুর ভিড়, তাই বেরোনো ভীষণই মুশকিল হয়ে যাবে। এতগুলো বিস্কিট থেকে কি ভাবছো, এতগুলো বিস্কিট খাবো? একদমই না, গল্প করতে করতে যে কটা খাওয়া হয় আর কি, আর বাকিটা কৌটোতে ভরে রাখবো। অ্যাকচুয়ালি যে দুজনে মিলে একসাথে বসে চা খাওয়া, গল্প করা, কিছুটা টাইম স্পেন্ড করা, এটার জন্যই চা খেতে যেন আরও বেশি ভালো লাগে। তো চলে এসেছি আবার কিচেনে, বীজগুলো ছাড়িয়ে নিয়ে একটুখানি তেঁতুল দিয়ে দেবো। যে যেরকম টক খেতে পছন্দ করো আর ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে। আর সাথে দেবো একটু নুন, আর জলটাও তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি একটু গাঢ় খেতে পছন্দ করি, তাই জলটা একটু কমই দিয়েছি। যদি পাতলা কোয়ান্টিটি চাও তো সেই মতন জল অ্যাড করে নিও, তাহলেই চলবে। এবার ঢাকনাটা বন্ধ করে পিষে নিলে হয়ে যাবে এর গ্রেভিটা। তারপর এর মধ্যে ছক দিলে হয়ে যাবে চাটনি। নিয়ে এসেছো কারি পাতা?
নাও মাম্মা। হ্যাঁ, কিন্তু আমাকে এই ডান্ডা কোথায় চাই লাগবে, আমি সব ছাড়িয়ে দিই।
কি করবি ডান্ডা দিয়ে? দাও। ছেলে কিন্তু আমার খুব কাজের। না না, একদমই মজা করছি না, মাঝে মাঝে কিন্তু আমার টুকটাক হেল্প করেই থাকে। যেমন শীতকালে মটরশুঁটি ছুলে দেওয়া, এই যে কারি পাতাগুলো নিয়ে আসলো এগুলোকে ছাড়িয়ে দিচ্ছে, আমি কিন্তু ওকে করতে বলিনি। মাঝে মাঝে দেখি বিছানা তুলেই বাবু একা একা বিছানা থেকে উঠে এসেছে। তো এগুলো ভীষণই ভালো, আমি একদমই বারণ করি না, কারণ ছেলে হোক বা মেয়ে দুজনকেই কিন্তু বেসিক কাজগুলো শিখে রাখা ভীষণই দরকার। আমি তো ঠিক করেই রেখেছি, আর একটু বড় হলেই ওকে রান্না বান্না শিখিয়ে দেবো, তাহলে দেখবে আর কোনো প্রবলেমই হয় না। পিটুনিয়া সিজন চলে গেছে বললেই চলে। আমার বারান্দাতে অনেক কষ্টে কিছু গোলাপি আর সাদা পিটুনিয়াগুলো টিকে আছে, আর এখানে একটা চারা হচ্ছে, জানি না বাঁচবে কি না। আর এই দেখো কতগুলো ডাল শুকিয়ে গেছে, এরকম শুকনো ডাল দেখতে ভীষণই কষ্ট হয়। অ্যাকচুয়ালি বাড়ি ছিলাম না, ঈশানের স্কুলের ছুটির পর চলে গিয়েছিলাম বাপের বাড়িতে আর শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে আসার পর দেখি গাছের এই অবস্থা। কদিন বাড়ি না থাকার ফলে দেখো গাছগুলো যেন তার রঙটাই হারিয়ে ফেলেছে। এগুলোকে সুন্দর করে মুছে রাখতে হবে, নাহলে দেখতেও যেমন বাজে লাগছে, গাছগুলোর জন্য কিন্তু ভীষণই ক্ষতিকারক, গাছগুলো কিন্তু মরে যেতে পারে। তো চলো যাওয়া যাক আবার কিচেনে।
এখানে দেখো একটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষে আর একটু শুকনো লঙ্কা। ব্যাস, চড়বড় করে ফুটে আসলে আরেকটু চড়বড় করার জন্য দিয়ে দেবো এর মধ্যে কারি পাতা। বিয়ের আগে আমি কারি পাতার গন্ধটা একদমই পছন্দ করতাম না, আমাদের বাড়িতে কারি পাতা চলেই না, কিন্তু বিয়ের পরে খেতে খেতে এখন বেশ ভালোই লাগে। অ্যাকচুয়ালি মানুষ হচ্ছে অভ্যাসের দাস বলে, তাই না? মানুষ যেরকম অভ্যাস করবে তার কিন্তু সেরকমই চলবে। তো দেখো আমার কিন্তু চাটনিটাও বানানো হয়ে গেল। এরপরে আমি কিভাবে 15 মিনিটের মধ্যে ইডলি বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। নিয়ে নিয়েছি 2 কাপ দই আর 2 কাপ সুজি। তোমরা যেরকম কোয়ান্টিটিরই বানাও না কেন দুটোকে সমান সমান পরিমাণেই নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য নুন, আর এর ভেতরে জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার চলে এসেছি আর একটা নিয়ে নিয়েছি ইনোর প্যাকেট। এর মধ্যে এবার ইনো মিশিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে তোমরা কিন্তু যে ইডলির প্লেটগুলো আছে তার মধ্যে তেল মাখিয়ে রেখে দেবে, তাহলে আর ইনো মিশিয়ে বেশি দেরি হবে না। আর এখন সুন্দর করে প্লেটগুলো করে সাজিয়ে দিলেই হবে। সত্যি বলতে বাঙালি ফ্যামিলিতে কিন্তু ইডলি ধোসা এগুলো ভীষণ কম হয়, মানে আমার বাড়িতে তো ইডলি ধোসা এগুলো বানানো হতো না, তাই বলছি আর কি। এখন কিন্তু অনেকেই বাড়িতে ইডলি ধোসা বানিয়ে থাকে, যেমন আমার শ্বশুর বাড়িতে কিন্তু ইডলি ধোসাটা ভীষণই চলে। আমার শাশুড়ি মা একদম অথেন্টিক প্রসেসে ইডলি ধোসা বানিয়ে থাকে। কিন্তু আমি যেহেতু কোয়ার্টারে বাচ্চা নিয়ে একা থাকি, তাই প্রথম থেকে ভেবে এসেছি কত সিম্পলভাবে কম সময় আমি যে কোনো রান্না সেরে উঠতে পারি, তাই আর কি এর প্রচেষ্টা। আর তোমাদেরও যদি এরকম প্রসেস ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করো। সাথে হোক বাদামের চাটনি বা নারকেলের চাটনি, দুটোই কিন্তু জাস্ট জমে যাবে। বাচ্চার হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু আমি এর রিভিউ ভালোই পেয়েছি। এবার তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এরকম সুন্দর করে সাজিয়ে দিলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেড়ে যায়, আমার মনে হয় সেটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধিই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো আর শেয়ার করে দিও ভিডিওটাকে। তো আজকের মতন আসি, কালকে দেখা হবে আবার। Tata, bye bye.